আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো একটি গণভোট এবং জাতীয় নির্বাচন একসঙ্গে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর পক্ষে বিপক্ষে নানা ধরনের কথা আছে, আলোচনা সমালোচনা আছে। সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আজকের অতিথি হিসেবে প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। ফয়েজ, আপনাকে ধন্যবাদ আমাদের শোতে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
আচ্ছা, গণভোট
গণভোটের পক্ষে শুধু নয়, গণভোটে হ্যাঁ ভোটের পক্ষেই সরকার প্রচারণা চালাচ্ছে।
হা ভোটের পক্ষে। আচ্ছা, সেই হা ভোটের পক্ষে প্রচারণা চালাতে গিয়ে আপনারা কতটুকু জনসমর্থন পাচ্ছেন?
প্রথম কথা দেখুন যে এই সরকার যখন গঠিত হয়, এই সরকার আপনাকে খেয়াল রাখতে হবে একটি রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত। দেয়ালের লিখনগুলি বা অভ্যুত্থানের সময়কালে, আন্দোলনের সময়কালে দেয়ালের যে লিখনগুলি, সেগুলিতে একটা সংস্কারের বড় দাবি ছিল, বাংলাদেশ পরিবর্তনের একটা বড় দাবি ছিল সেখানে। এই বাস্তবতায় যখন সরকারটি গঠিত হয় প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এই সরকার যেই মূল ম্যান্ডেটগুলি নিয়ে সামনে এগিয়েছে, যেই মূল ইস্যুগুলি সামনে ধরে মনে করেছে যে এই বিষয়গুলিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করা উচিত, তার এক নম্বরে ছিল সংস্কার, দুই নম্বরে যারা অভ্যুত্থানকালে এখানকার নিরস্ত্র মানুষকে নির্বিচারে হত্যা করেছে সেই হত্যার বিচার, এবং তিন নম্বরে ছিল নির্বাচন, জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন। আপনি জানেন যে সংসদ নির্বাচনের জন্য এখানকার মানুষের দীর্ঘদিনের এক ধরনের আক্ষেপ আছে, দীর্ঘদিন এখানে নির্বাচন অনুপস্থিত ছিল। সুতরাং সংস্কার প্রক্রিয়ায় সবগুলি রাজনৈতিক দলই এখানে সম্পৃক্ত ছিল। সবগুলি রাজনৈতিক দল মোটা দাগে অনেকগুলি বিষয়ে একমত হয়েছে, কিছু কিছু বিষয়ে তাদের খানিকটা দ্বিমত রয়েছে। অর্থাৎ হয়তো এক একটা প্রক্রিয়াগত বিষয়, ফর এক্সাম্পল ধরুন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা উচিত কিনা, এই প্রস্তাবের পক্ষে সবগুলি রাজনৈতিক দল একমত। তারপরে প্রক্রিয়াটা আসলে তাহলে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে, গঠিত হওয়ার বিষয়ে চারটা ফর্মুলা আছে। এই চারটার কোনো একটা ফর্মুলার ক্ষেত্রে হয়তো কোনো একটা দল মনে করে যে না, এই ফর্মুলাটা থাকা উচিত না, বা এই ফর্মুলা খুব সামান্য পয়েন্টে, এমন না যে পুরো বিষয়টার সঙ্গে পক্ষে বিপক্ষে এরকম নয়, আংশিক। তো এই বিষয়গুলিকে এখন শুধুমাত্র আপনি রাজনৈতিক দলগুলি বা তাদের প্রতিনিধিরা একসঙ্গে দীর্ঘ 9 মাস আলাপ আলোচনা করে একটা কনক্রিট জায়গায় পৌঁছালেন, এটা একটা বাস্তবায়নের পদ্ধতি লাগবে। যেহেতু আপনার এখানে পার্লামেন্ট এক্সিস্ট করে না, এখানে বেশ কিছু বিষয় আছে। মূলত আমরা গণভোটে যেই 48টা বিষয় নিয়ে যাওয়া হচ্ছে সেগুলি সংবিধান বিষয়ক 48টা সংস্কার বিষয়। সেই গণভোটে এই 48টা বিষয় যখন যাবে তখন মানুষের অপিনিয়নের একটা প্রয়োজন হয়ে পড়ে, কারণ সংসদ নেই। তাহলে কিভাবে এটা কার ভিত্তিতে বাস্তবায়ন হবে, এটা বাস্তবায়নের পদ্ধতিটা কি হবে, সংবিধান কিভাবে তাহলে সংস্কার হবে? তখন পলিটিক্যাল পার্টিগুলি আবার নিজেরা আলাপ আলোচনার ভিত্তিতে একমত হলেন যে তাহলে একটি গণভোট হতে পারে। ইনিশিয়ালি এই গণভোট বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে খানিকটা দ্বিমত ছিল এই বিষয়ে যে গণভোট কবে হবে, জাতীয় নির্বাচনের আগে হবে, ফাইনালি একই দিনে গণভোট হচ্ছে।
একসাথে হবে,
এই সুতরাং আপনি যদি দেখেন যে এই টোটাল যে প্রক্রিয়াটা, যেই সংস্কারগুলির বিষয় নিয়ে আমরা কথা বলছি, সেই সংস্কারগুলির এই ঐকমত পৌঁছানোর ক্ষেত্রে কে ফ্যাসিলিটেট করেছে? সরকার। এই আয়োজনটা কে করে দিয়েছে? সরকার। পলিটিক্যাল পার্টি সবাই মিলে বসেছে, সরকার সেটা ব্যবস্থা করেছে, সরকার জাতীয় ঐক্যমত কমিশন গঠন করেছে, সেই ঐক্যমত্য কমিশনের মাধ্যমে টোটাল প্রক্রিয়াটা হয়েছে। অর্থাৎ সরকার এই জিনিসগুলি চায়, শুধু একা চায় না, পলিটিক্যাল পার্টিগুলির মতৈক্যের ভিত্তিতেই চায়।
পার্টিগুলোকে নিয়ে চায়,
যেহেতু যেই জিনিস সরকার চায়, সরকার মনে করে সেই বিষয়ে তার পরিষ্কার অবস্থান থাকা উচিত যে আমরা এই সংশোধন করার জন্য এই অপিনিয়ন দিচ্ছি, এই প্রস্তাব আপনার কাছে দিচ্ছি, আপনি যদি এতে হ্যাঁ ভোট দেন তাহলে এগুলি বাস্তবায়ন হবে, এবং এট the same time আপনি যদি না ভোট দেন বাস্তবায়ন হয়তো হবে না, সেটা সরকারের কিছু যায় আসে না, সরকার তার চেষ্টা।
এগুলো বাস্তবায়ন হবে। সেই জন্য আসলে এই গণভোটে হচ্ছে হ্যাঁ এবং না দুইটা ভোট দেওয়া হচ্ছে, নিশ্চয়ই নাও ভোট নাও পড়বে, নায়ের পক্ষেও অনেকে কথা বলছে
ডেফিনেটলি আমরা তো দেখতেই পাচ্ছি। প্রথম কথা হচ্ছে যে একদম পতিত আওয়ামী লীগ তারা নানান ফর্মে নায়ের পক্ষে প্রচারণা চালাচ্ছে। আওয়ামী লীগের যেই নানান প্রোপাগান্ডা উইং, তাদের থিঙ্ক ট্যাঙ্ক, তাদের যে সমস্ত শীর্ষ ব্যক্তিরা বা নানানভাবে তারা যারা ইনফ্লুয়েন্স করত, সে সমস্ত ব্যক্তিরা নায়ের পক্ষে নানানভাবে সম্মতি উৎপাদনের চেষ্টা করছেন। অপরদিকে একটি রাজনৈতিক দল যারা আওয়ামী লীগের দীর্ঘদিনের সঙ্গী ছিল, জাতীয় আনরিয়েলিস্টিক ওয়েতে মনে করি যে সোসাইটিতে এই দলগুলির যারা নায়ের পক্ষে ক্যাম্পেইন করছে, এই দলগুলির কোনো ভোটার ভোট কেন্দ্রে যাবে না, তা তো না।
তারা।
তাদের যারা যাবে তারা যদি তাদের নেতার এই প্রস্তাবে সম্মত হয় যে তার দলের প্রতীকে ভোট দেওয়ার পাশাপাশি তার দলের নেতার যে প্রস্তাব না ভোটে ভোট দেওয়া দিতে পারে, কিন্তু আমরা সেটার মধ্যে দিয়েই তো দেখবো যে আসলে আমাদের সোসাইটিতে পরিবর্তনের যে আওয়াজটা আমরা দীর্ঘদিন থেকে শুনি, সংস্কারের যে কথা শুনি, আসলেই মানুষ কতটা চায় সেটা গণভোটের মধ্যে দিয়ে।
আরেকটা বিষয় হচ্ছে সেটা কতটুকু প্রতিফলিত হয়, সেটা প্রতিফলনটা ঘটবে আসলে ভোটের মধ্যে দিয়ে।
রাইট রাইট,
আচ্ছা, যে প্রশ্ন রাখা হয়েছে গণভোটের ক্ষেত্রে ব্যালটে যেই প্রশ্নগুলো রাখা হবে, ওই চারটি প্রশ্ন সংক্ষেপ করে চারটি রাখা হয়েছে, এটাকে আর একটু সহজ করে দেওয়া যেত না, যাতে সাধারণ মানুষ, বাংলাদেশের বেশিরভাগ সব মানুষ তো আসলে খুব বেশি শিক্ষিত না, অক্ষর জ্ঞান সম্পন্ন আছে অনেক, কিন্তু আসলে পড়ে বুঝে একটা মতামত দিবে সেটা বোঝার মতো না।
হ্যাঁ, হুম হুম, ওকে ওকে।
সেটা একটু সহজ করে দেওয়া যেত না প্রশ্নটা, যে আপনি
আপনার সঙ্গে কিন্তু এর জটিলতা আছে, কিন্তু মানে না, চারটা প্রশ্নের একটা উত্তরের যে জটিলতা আপনি দেখছেন, তার চেয়ে সরকার যখন একটা কাজ করে, সরকারকে দুটো বিষয়ে মাথায় রাখতে হয়।
চারটা প্রশ্নের একটা উত্তর একটু জটিল হয়ে গেল না?
ধরুন আপনি সাংবাদিক হিসেবে, আমি একজন পেশাদার সাংবাদিক হিসেবে এখন সরকারের সঙ্গে কাজ করছি, কিন্তু আমি তো সাংবাদিকতার মানুষ, তো আমরা সবগুলি প্রক্রিয়াকে যত সহজ করে ভাবার চেষ্টা করি, এট the same time সরকারকে দুটো চ্যালেঞ্জ ফেস করতে হয় এই জায়গায়।
কিন্তু আমরা ফিল্ডে তো একসাথেই কাজ করেছি।
সহজ করেও ভাবার চেষ্টা করতে হয়, এট the same time তার কোনো আইনি ব্যত্যয় যেন না ঘটে, এটা বাস্তবায়নের ক্ষেত্রে যেন শুধুমাত্র প্রস্তাবের কারণে কোনো বাধা তৈরি না হয়ে যায়, সে বিষয়গুলি রাখতে হয়। সুতরাং এই যে 48টা প্রশ্ন, 48টা প্রশ্নের জন্য যখন অপিনিয়ন নিতে হবে একটা ভোটের মধ্য দিয়ে, এটাকে এই 48টা জিনিসকে প্রস্তাবকে বেসিক্যালি চারটা ভাগে নামিয়ে নিয়ে আসা হয়েছে। খেয়াল করুন, এই 48টা প্রস্তাবের মধ্যে আপনার বেশ কিছু প্রস্তাব আছে যেগুলির সঙ্গে কোনো কোনো রাজনৈতিক দলের সরাসরি একমত নেই, সে এটা চায় না, তো তার না চাওয়ার বিষয়টাকে সরকার পুরোপুরি তার উপরে চাপিয়ে দিতে পারেও না। সেই জন্য এখানে এমন অপশনও রাখা হয়েছে যেই হ্যাঁ ভোট দিলেও ওই দল যেটা চায়নি সেটা সে যদি নির্বাচিত হয় সেটা সে বাস্তবায়ন করার সুযোগ পাবে। সুতরাং এই জন্য সবার পুরোপুরি একমত হয়ে যাবে নেই।
অথবা বাস্তবে
সুতরাং যার ভিন্নতাকে আপনি যদি প্রশ্রয় না দেন, ভিন্নতাকে যদি সুযোগ না দেন, পার্লামেন্টে গিয়ে যদি তার ভিন্ন প্রস্তাব, আমি সরাসরি বলি বিএনপির বেশ কিছু বিষয়ে ভিন্নমত রয়েছে, এই বিষয়ের বেশ কিছু ভিন্নমত কাভার হচ্ছে প্রশ্নের যেই ঘ, অর্থাৎ 4 নম্বর প্রশ্ন যেটি, তার মধ্য দিয়ে, সেই অর্থাৎ হ্যাঁ দেওয়ার মধ্য দিয়ে আপনি চারেও কিন্তু এগ্রি হচ্ছেন, তার মানে চারে আপনি সুযোগ দিচ্ছেন বিএনপির ভিন্নমত যেগুলিতে, তার ম্যাক্সিমামগুলিতে বিএনপি পার্লামেন্টে গিয়ে যে সংবিধান সংস্কার পরিষদ প্রথম সময় 180 দিন, সেই সময়টা বিএনপি তার যে অপিনিয়ন জুলাই সনদে, তার যে নোট অফ ডিসেন্ট, সেটা অনুযায়ী সিদ্ধান্ত।
হুম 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 রাজনৈতিক দলগুলোর সেই বিষয়গুলো নিয়ে আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, অভিযোগগুলো আপনাকে জানাতে চাই, কারণ আপনি সরকারের প্রতি সবগুলো রাজনৈতিক দল করছে, সেটা হচ্ছে পক্ষপাতিত্বের অভিযোগ। সেটা বিএনপি বলেন, জামাত বলেন, অথবা গণঅভ্যুত্থানের যে প্রধান শক্তি এনসিপি, সবাই বলছে যে সরকার অন্য একটি দলকে বিশেষ সুবিধা দিচ্ছে,
জি, এটা সত্য। সবগুলি রাজনৈতিক দল যখন একই অভিযোগ করে, যখন কমন অভিযোগ করে, যদি ইভেন্ট ম্যানেজার যারা এই ইভেন্টটার আয়োজন করছেন, ইলেকশনের আয়োজন করছেন, তাদের বিরুদ্ধে সবার একই অভিযোগ হয়, তার মানে তার নিরপেক্ষতা সে বজায় রাখতে পারছে, সবাইকে সমানভাবে সুযোগ দিচ্ছে। আমি বলছি না কাউকে সুযোগ দিচ্ছে না তা না, আমি বলছি সবাইকে সুযোগ দিচ্ছে। সবাইকে সুযোগ দেওয়ার যদি আপনি প্রেক্ষাপটটা বিবেচনা করেন, খুব ভালো করে খেয়াল করবেন যে ইন্টারিম গভর্নমেন্টের টোটাল যেই 17 মাস, এই 17 মাসে আজকে পর্যন্ত কোনো রাজনৈতিক দল বলতে পারবে যে তাদের একটি সভা সমাবেশ করার জন্য কোনো পূর্বানুমতি নিতে হয়েছে, কোথাও গিয়ে ধর্ণা দিতে হয়েছে?
অথবা অনুমতি নিয়মতান্ত্রিকভাবে অনুমতি চাইতে হয় কিছু কিছু ক্ষেত্রে, এবং সেটা পেতে সমস্যা।
না, আমরা তো কর্মসূচি আছে, সেটা ল এনফোর্সমেন্ট বা নানান ধরনের ট্রাফিক ম্যানেজমেন্টের জন্য, সেগুলি অনেক অনেক ক্ষেত্রে কেউ নেয় নাই বা কোনো ক্ষেত্রে কেউ নেয় নাই।
কিন্তু পূর্বানুমতির যে বিষয়টা, এই জিনিসটাই হচ্ছে রাজনৈতিক গণতান্ত্রিক চর্চার জন্য একটা অন্তরায়। সেই জায়গা তো আইনে এক্সিস্ট করতো, কিন্তু সরকার তো সেটা করেনি। সুতরাং ডে ওয়ান থেকে এই সরকার পলিটিক্যাল পার্টিগুলিকে তার সর্বোচ্চ রাজনৈতিক চর্চার সুযোগ দিয়েছে। সুযোগ দেওয়ারও বিষয় না, তারা যেন করতে পারে সেটা নিশ্চিত করেছে।
কিন্তু সেটা তো এতদিন গিয়েছে, কিন্তু যখন থেকে তফসিল হয়েছে তার
আর আপনি আসেন যখন একটি ইনসিডেন্ট বলেন, যে ইনসিডেন্টের মধ্য দিয়ে প্রমাণিত হয়, অ্যাটলিস্ট কোনো একটা গণমাধ্যমের প্রতিবেদনে আপনি আমাকে দেখাতে পারবেন না যেখানে, বা গণমাধ্যম নয় শুধু, গণমাধ্যম বায়াসড হতে পারে, সোশ্যাল মিডিয়ার এলিগেশন আপনি আমাকে দেখাতে পারবেন না যেটার মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে এই সরকার কোনো না কোনো বিবেচনায় বিএনপিকে অথবা কোনো কোনো বিবেচনায় জামাতকে বা এনসিপিকে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে, কাউকে না কাউকে কোনো বিবেচনায় একটুখানি ফেভার দিচ্ছে। একটুও না। যার যা ন্যায্যতার ভিত্তিতে প্রাপ্য। যে এখন মুশকিলটা কোন জায়গায় হয় দেখুন, মুশকিলটা এটা খুব টেকনিক্যাল ইস্যু। আমরা ইলেকশনের পলিটিক্সে যখন আসি, আমাদের দেশের ইলেকশনের পলিটিক্সের last 20 years level playing field বলে একটা জিনিস খুব পপুলার হয়েছে, হয়েছে না? লেভেল প্লেইং ফিল্ড বলতে কি? লেভেল প্লেইং ফিল্ডের যে আক্ষরিক মানে মাঠ সবার জন্য সমান থাকবে, তাই তো?
এখন সেক্ষেত্রে
এরকম নয়। ধরুন বিএনপির জন্য যেই ধরনের একটা সমাবেশ করলে যে ধরনের লোক হবে, এখন যদি আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি মনে করে তার সমাবেশও সেরকম লোক না আসার ব্যর্থতা ইলেকশন কমিশন বা সরকারের, সেটা কি উচিত হবে? এই লেভেল প্লেইং ফিল্ড তো সরকার করে দিতে পারে না, এটা হলে জুলুম হবে অন্যের প্রতি।
কিন্তু সরকার যে বিষয়টা করবে তারা যাতে তাদের কার্য, মানে ওই যে আছে না ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ডরায়।
সরকার যেটা করতে পারে যে কারো প্রতি, রাইট রাইট, আমি আপনার সঙ্গে একমত, পুরোপুরি একমত।
তো সামনের যে ইলেকশন, আমরা তিনটা ইলেকশন কিন্তু সেই অর্থে ইলেকশন পাইনি,
আমরা চারটাই বেসিক্যালি পাই নাই 8 সালে।
পারবে
এইটা নিয়ে আমি কয়েকটা উদাহরণ দিই। আমি ব্যক্তিগত পরিসরে যখন নানান আলাপ আলোচনা হয় তখনও দিই। খুব ইন্টারেস্টিং, খেয়াল করুন, আপনি এখন কথা বলছি কি যে নির্বাচনের দিন মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবে কিনা, এই আলাপটা করছি, তাই না?
সেটি তো আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি যদি খেয়াল করেন, এখন থেকে 4 দিন 5 দিন আগেও আমাদের সোসাইটিতে কোনো না কোনোভাবে একটা আলোচনাকে এস্টাবলিশ করা হয়েছিল যে ভোট হবে কিনা, তাই না? ভোট
গত 1.5 বছর সেই আলোচনা ছিল।
করি গত এক সপ্তাহ থেকেই ওই আলোচনাটা আর খুব একটা মাঠে হালে পানি পাচ্ছে না। ভোট হবে কি হবে না এই আলোচনাটা আর পানি পাচ্ছে না, কারণ এটা খুব এখন একদম কয়েকদিন কাউন্টডাউনের মধ্যে চলে এসেছে এখন ইলেকশন। এখন আবার নানান ধরনের জিনিস উৎপত্তি ঘটবে। তো এত এত উৎপত্তি নানান ষড়যন্ত্রমূলক প্রক্রিয়ায় হলেও এর কিছু অ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজটা হচ্ছে যে অথরিটি খুব সতর্ক থাকার সুযোগ পায়। ধরুন আপনি যে প্রশ্নটা করছেন, এই প্রশ্নের সঙ্গে আমি একটা রেফারেন্সে যাই। আমরা যদি অতীতের 3-4টা ইলেকশনের এই সময়টাকে মূল্যায়ন করি, অর্থাৎ আজকে নির্বাচনের আগে কয়দিন বাকি? কয়েক সপ্তাহ বাকি,
সর্বোচ্চ 2 সপ্তাহ কম বেশি।
2 সপ্তাহ বাকি। 2 সপ্তাহ বাকি মানে আমার সর্বশেষ যে নির্বাচন হয়েছে 2024 সালে, তার আগে যে নির্বাচন হয়েছে 2018 সালে, তার আগে যে নির্বাচন হয়েছে 2014 সালে, সবই এগুলি কি ইলেকশন বলতে হলে আপনাকে কোট আন কোটের মধ্যে রেখে বলতে হয়। তবুও এই নির্বাচনগুলিরও এই স্টেজে যখন ক্যাম্পেইনিং ছিল সে সময় সারা দেশ থেকে আমরা পেয়েছি শুধুমাত্র মারামারির খবর। সে চেষ্টা করব ভবিষ্যতে যেন বড় দুঃসংবাদের ঘটনা না ঘটে। আর এটার সঙ্গে আমি
ক্যাম্পেইনে গেল সেটা, আর ইলেকশনের দিন ইলেকশন, ভোট গ্রহণ, গণনা সবকিছু মিলিয়ে প্রশাসনের নিরপেক্ষতাটা, প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরপেক্ষতাটা খুব জরুরি, যেটা আমরা গত 3টা নির্বাচনে একেবারেই দেখতে পাইনি, ছিলই না।
রাইট, হ্যাঁ, রাইট, পাইনি, রাইট। সে বড় যে ইভেন্ট হয়, এ ধরেন প্রথম তফসিল ঘোষণার পরপরই বড় ইভেন্ট কোনটা, সেটা হচ্ছে যে নমিনেশন ফাইলিং। প্রার্থীরা তাদের নমিনেশন পত্র জমা দেয়। আপনি আমি আমরা তো মাঠের সাংবাদিকতা করেছি, আপনি বলুন তো আমরা বাংলাদেশের ইতিহাসে কোন এমন নির্বাচন পেয়েছি যে নির্বাচনে নমিনেশন ফাইলিং এর সময় মারামারি হয়নি, বাধা দেয়নি, একজনের নমিনেশন একজন ছেড়ে দেয়নি? এবারের নির্বাচনে এরকম একটি ঘটনাও ঘটেনি। সুতরাং আমাদের স্টার্ট ওয়াজ গুড স্টার্ট, আমরা খুব ভালোভাবে শুরু করতে পেরেছি। এবার আপনি আসুন যে ভোটের দিনে, অথবা আমি বলবো যে ভোটের দিন পর্যন্ত প্রশাসন তার নিরপেক্ষ ভূমিকা ধরে রাখতে পারবে কিনা।